স্ক্রিনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা দৌলতদিয়া লঞ্চ ঘাটের ব্রিজ। খুবই সুন্দর লাগতেছে আসলে, ভালোই। এই ব্রিজটা পার হয়ে তারপরে লঞ্চে উঠতে হবে। দেখা যাক, দেখেন খুবই সুন্দর চমৎকার কাঠের ব্রিজ। ব্রিজ পার হয়ে লঞ্চে উঠতে হয়। এই সামনে আপনারা হয়তো খেয়াল করলে বুঝতে পারতেছেন এটা লঞ্চ ঘাট। এখন আমি লঞ্চে উঠব, লঞ্চে উঠে পাটুরিয়া ঘাটের দিকে যাব। খুবই সুন্দর চমৎকার। এখন এই যে এই হইল দৌলতদিয়া লঞ্চ ঘাট, দেখতেই পারতেছেন খুবই সুন্দর চমৎকার। এখন এই যে সিঁড়ি দিয়ে দিয়ে দৌলতদিয়া লঞ্চ ঘাট।